শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজ কোনো পূজার ব্লগ নয় বন্ধুরা। আজকে একজন বন্ধুর রিকোয়েস্টে আমি জগন্নাথ দেবের এবং বলরাম দেব এবং সুভদ্রা দেবীর একটি শ্রীবিগ্রহ পাথরের কিনে নিয়ে এলাম। আমাদের এখানে যেরকম পেয়েছি আমি সেরকমই আনলাম। তবে আমার একটাই ইচ্ছা আছে, যখন আমি আবার পুরীর জগন্নাথ মন্দির যাব তখন ওখান থেকে আমি কাঠের ভালো শ্রীবিগ্রহ কিনে নিয়ে আসবো। তো জগন্নাথ মূর্তি তো কিনে নিয়ে এলাম, কিন্তু তার সাজ সরঞ্জাম তো চাই। ওর জন্য একটি সুন্দর দেখে এটি হলো জগন্নাথ দেবের মুকুট নিয়েছি, কারণ জগন্নাথ দেবকে হলুদ রঙের বস্ত্র পরাবো, তার জন্য হলুদ মুকুট নিয়েছি। আর এই মুকুটগুলো খুব সুন্দর এক্সপেন্সিভ মুকুট। আর এই মুকুটটা হলো, এটা নিয়েছিলাম বলরাম দেবের জন্য, কিন্তু এটা বলরাম দেবকে পরাবো না, একটু ছোট লাগছে। আবার একটা অন্য মুকুট নিয়েছি, দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এই যে দেখুন, এই মুকুটটা নিয়েছি, পুরোটা পাথরের কাজ আর একটু বড়োর মধ্যে। আর যেটা আমি জগন্নাথ দেবের জন্য নিয়েছি ওই রকম দুটো যদি পাশাপাশি পরানো হয় তাহলে আর সুভদ্রা দেবীকে মুকুট পরানো যাবে না, ওর জন্য একটা ছোট একটা বড়। এই মুকুটটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা হলো বলরাম দেবের জন্য নিয়েছি, আর পুরোটা স্টোন ওয়ার্ক করা আছে, কত সুন্দর দেখতে দেখুন বন্ধুরা। আর এগুলো অনেকটাই দাম, এবার কত কি দাম পড়েছে সবটা আমি না ডিটেলসে বলতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড ওই দামটা দিয়েছিল, আমি তো পছন্দ করলাম। আর এইটা নিয়েছি সুভদ্রা দেবীর জন্য। সুভদ্রা দেবীর সামনের দিকের মুকুটটা আর পুরোটা স্টোন ওয়ার্ক, কত সুন্দর দেখতে দেখুন, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। আর খুব তাড়াতাড়ি আমি রথযাত্রার পূজাবিধি দেবো, আপনারা দেখবেন। আজকে যেহেতু আমি সব কিছু নিয়ে চলে এসেছি। আর এটা হলো সুভদ্রা দেবীর যা মানে জামাটা, বস্ত্রটি সুভদ্রা দেবীর জন্য একটু ছোট নিয়েছি, কারণ আমার মূর্তিটি বিশাল একটা বড় তো নয়। দেখুন কেমন দেখতে লাগছে। আর জামাগুলো পুরোপুরি স্টোন ওয়ার্ক করা। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, ছোট ছোট জিনিস কিন্তু দেখতে ভালো লাগে। আর এইটা নিয়েছি বলরাম দেবের জন্য। বলরাম দেব নীল রঙের পরবে, ওর জন্য বলরাম দেবের জন্য নীল মুকুটও নিয়েছি আর নীল রঙের জামাও নিয়েছি, এরকমই নেওয়া হয়েছে। আর এটাও পুরোপুরি স্টোন ওয়ার্ক করা। আমি আগে কোনোদিন জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি জামা পরাইনি, আমার কাছে তো শ্রীবিগ্রহ ছিল না, কিন্তু এবার আমি পরাবো, কেমন লাগবে দেখতে পূজার সময় দেখতে পাবেন। আর এইটা নিয়েছি হলুদ রঙের জগন্নাথ দেবের জন্য।
কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সবেরই ওড়নাগুলোর সঙ্গে পিন করা আছে, কিছুতেই খুলতে পারলাম না। আর এটা নিয়েছি আমাদের জগন্নাথ দেবের জন্য। খুব তাড়াতাড়ি আমি পূজার ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আর একটি আসন নিয়েছি বসানোর জন্য, এটা লাল হলুদে নিয়েছি। আর তো বাজারে গেছি, গোপু সোনা রাধা কৃষ্ণ এদের জন্য কিছু নেবো না সেটা তো হয় না, অবশ্যই নেব, সেটাও আমি দেখাচ্ছি। আর জগন্নাথ দেবের ভোগের থালা সাজাবো বলে এরকম সেই মাটির পাত্রের উপর যে ডিজাইনগুলো করা থাকে এইটা একটা নিয়েছি। আর এর সঙ্গে চারটে বাটি সেট, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এর সঙ্গে নিয়েছি গ্লাস, দেখতে কি ভালো লাগছে না? এগুলো হলো জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার জন্য কিনে নিয়ে এসেছি মাটির। আর এইটা আমার গোপু সোনার জন্য নিয়েছি, এটা পুরোপুরি স্টোন ওয়ার্ক করা, এটা গোলাপি রঙের, খুব সুন্দর দেখতে লাগছে। আর এইটা একটা নিয়েছি সবুজ রঙের গোপু সোনার জন্য, নিয়ন কালারের সঙ্গে সবুজ রঙের মিক্স করা আছে আর গোলাপি রঙের স্টোন দিয়া। আর পুরো ওয়ার্কটা এত সুন্দর করা না, এত ভালো লাগছে দেখতে। আর দেখুন এটা একটু সামনে থেকে দেখিয়ে দিলাম, পুরোপুরি স্টোন ওয়ার্কের। আর এইটা নিয়েছি আমার এই যে বড় কৃষ্ণ আছেন, কৃষ্ণর জন্য এটা ধুতি আর সামনের এই বস্ত্রটি কত সুন্দর দেখতে, এত পছন্দ হয়েছে। কৃষ্ণর জন্য আমি হলুদ রঙের পেলাম না, গোলাপি রঙের পেয়েছি, তো কম্বিনেশন করে নিয়েছি। এটা হলো আমার শ্রীকৃষ্ণের জন্য নিয়েছি। আর এইটা নিয়েছি রাধারানীর জন্য জারদৌসি, এটাও খুব সুন্দর, মানে এই ঘাগরাটা, এটাও পুরোপুরি স্টোন ওয়ার্ক করা। যেহেতু শ্রীকৃষ্ণের গোলাপি নিলাম, ওর জন্য রাধারানী হলুদ নিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর যেহেতু সামনে আসছে বিপত্তারিণী মায়ের পূজা, তো পূজা বিধি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার জন্য তারা মায়ের দুটি চরণ আমি এনেছি নতুন, কিন্তু মনে হচ্ছে ভালো করে একটু ওয়ার্কটা করতে হবে। এটাও খুব সুন্দর। যখন বিপত্তারিণী মায়ের পূজার ব্লগ আমি দেবো তখন আপনারা দেখতে পাবেন তারা মায়ের চরণগুলো আমি ভালো করে ওয়ার্ক করে রেডি করে দিয়েছি। আর এটা নিয়েছি হনুমানজির পূজার জন্য চামেলি তেল। এটা কেমন হয়েছে অবশ্যই বলবেন।
এবার জিনিসগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা রাধারানীর, এটা আমার শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণের ড্রেসটা জোড়াটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটা আমার জগন্নাথ দেবের বসার জন্য। আর একটি সুন্দর দেখে গোপুসোনার জামাগুলো কেমন হয়েছে সেগুলোও বলবেন। আর গোপুসোনার মুকুটও কিনে আনা হয়েছে, কিন্তু সেগুলো দেখানো হয়নি। জগন্নাথ বলরাম সুভদ্রাকে জামা পরিয়ে মুকুট পরিয়ে কেমন লাগছে রথযাত্রার পূজাবিধি যখন দেবো তখন আপনারা দেখতে পারবেন। মুকুটগুলো তো এত ভালো লাগছিল দেখতে, তো কি বলবো। আর মুকুটগুলো দিয়েছিল এরকম একটা ডিব্বার মধ্যে, যে যাতে কিছু নষ্ট না হয়। এত সুন্দর এক্সপেন্সিভ মুকুট, কত ভালো লাগছে দেখুন। খুব তাড়াতাড়ি বন্ধুরা আমি রথযাত্রার পূজাবিধি অবশ্যই আনবো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আজকের মতো আসি বন্ধুরা।